ওম ক্রিং ক্রিং রিম রুম হুম হম ফট। ওম জগেশ্বরী ডাকিনী মাতা কাল ভৈরবী নমঃ।
মরে গেলাম, মরে গেলাম, আমাকে বাঁচাও।
রক্ত পেরির করিয়াউতি ওম শরণায় মহাশিবায় ওম মহাকালী মাতায় চন্দ্র সূর্য বর্ণে ও বন্দনায় ডাকি ডাকিনী।
আমায় একটু জল দাও, ও বাবা, আমায় একটু জল দাও।
জগেশ্বরী ডাকিনী মাতা কাল ভৈরবী নমঃ।
আমি পথ হারিয়ে এখানে চলে এসেছি, আমায় সাহায্য করো।
রক্ত পেরিড করিয়াউতি ওম শরণায় মহাশিবায় ওম মহাকালী মাতায় চন্দ্র সূর্য বর্ণে ও বন্দনায় ডাকি ডাকিনী।
এই যে বাবা, সেই থেকে তোকে ডাকছি, তোর কথা কানে যাচ্ছে না।
জগেশ্বরী ডাকিনী মাতা কাল ভৈরবী নমঃ।
বুড়ি মানুষটা জল না পেয়ে মরে যাচ্ছে।
রক্ত পেরিড করিয়াতি ওম শরণায় মহাশিবায় ওম মহাকালী মাতায় চন্দ্র সূর্য বর্ণে ও বন্দনায় ডাকি ডাকিনী।
জল না খেতে পেয়ে মানুষটা মরে যাচ্ছে। আর তুই তন্ত্র সাধনা করছিস, তুই কোনোদিনও সফল হতে পারবি না।
বুড়ি মানুষটির পেরাপেরিতে ভৈরবতান্ত্রিক তার ওই লাল লাল চোখ মেলে তাকাল। হিংসার আগুন জ্বলছে যেন তার দুই চোখেতে।
আহ, কে তুই? কে তুই আমার সাধনাতে ব্যাঘাত দিস? তোর সাহস তো কম না। দেখতে পাচ্ছিস আমি একটা ধ্যানে মগ্ন, আর আমাকে সেই থেকে ডেকে ডেকে আমার সাধনা তুই ভঙ্গ করে দিলি, শয়তান বুড়ি।
কি করব বল, ধ্যান ভঙ্গ না করলে তুই তো তোর সাধনাতে সফলতা লাভ করবি, তা আমি তো কিছুতেই হতে দিতে পারি না।
কে তুই? কি তোর পরিচয়?
এখনো চিনতে পারছিস না আমায়? তুই কি ভেবেছিলি এত সহজে তুই আমায় বশ করতে পারবি? আমি তো কিছুতেই হতে দেব না। তুই কিছুতেই আমায় বন্দি করতে পারবি না।
তুই আমার যজ্ঞ ভঙ্গ করে দিলি, আমি তোকে ছাড়বো না, ছাড়বো না আমি তোকে।
আমায় ধরা যেমন সহজ নয়, আমায় বশীকরণ করাটাও অতটা সহজ নয় তান্ত্রিক। আমি কিছুতেই তোর ফাঁদে পা দেব না। কোনো কিছু করেই তুই আমায় ধরতে পারবি না।
তুই আমার মুখের ওপর কথা বলিস? দাঁড়া, তোর কি অবস্থা আমি করি তুই দেখ।
তুই আমায় ধরবি?
সেই কালো ছায়ামূর্তি কোথায় যেন অন্ধকারে মিশে গেল।
ওম ক্রিং ক্রিং রিম
সেই তান্ত্রিক রাতের অন্ধকারে তাকে আর কোথাও খুঁজে পেল না।
ওম। তোকে আমি ছাড়বো না। তুই আমার সাধনাতে ব্যাঘাত ঘটিয়েছিস, তোকে আমি ছাড়বো না, কিছুতেই না।
কাল রাত থেকে আমার ছেলেটারে খুঁজে পাচ্ছি না। রাতের বেলা উঠে আমি ভাবলাম ও দাদুর কাছে শুইতে গেছে, সকালবেলা উঠে দেখি ও ঘরে নাই। হায় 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 রে, আমার ছেলেটা কই গেল? আমার ছেলে কই গেল?
গ্রামের সবাই বিশুর মায়ের কান্না শুনে ছুটে আসে। গ্রামে এর আগে এরকম ঘটনা কোনোদিনও ঘটেনি, তাই কেউ কারোর অভিজ্ঞতা প্রকাশ করতে পারছে না। শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে তাকিয়ে বিশুর মায়ের কান্না শুনছে।
এই কেসটা কি বলো তো খুড়ো? জলজ্যান্ত ছেলেটা কোথায় যাবে?
চুপ কর রে বাপ আমার, চুপ কর। যতদূর মনে হচ্ছে এই ছেলে কোথাও পালিয়ে যায়নি, কেউ টেনে নিয়ে গেছে ওই ছেলেকে।
কি বলো কি খুড়ো, কিসে টেনে নিয়ে গেছে?
আরে চুপ কর, চুপ কর।
খুড়োর কথাগুলো শুনে মনে হল তিনি যেন সবকিছু জানেন, তবুও তিনি লুকিয়ে যাচ্ছেন। অত লোকের জমায়েতের থেকে চোরের মতন খুড়ো বেরিয়ে চলে এলেন। নিতিন ব্যাপারটা ভালো রকমেই খেয়াল করল।
ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে। ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই তো চলার শেষ। ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে। না, আজ একটাও মাছ কেন পাচ্ছি না? সব মাছগুলা কি উড়ে উড়ে অন্য নদীতে চলে গেল? না, ভালোভাবে জালটা ফেলি।
পড়ন্ত রোদে বিকেলবেলা নীলু নদীতে আপন মনে মাছ ধরছে। খুব ভুল যদি না হই তবে মাছ ধরেই তার রুজি রুটি চলে। উত্তরের হিমেল ঠান্ডা বাতাস তার শূন্য শরীরটাকে ছুরির মতন আঘাত করছে। তার ফুরফুরে মন দেখে মনে হচ্ছে গ্রামে যে এত বড় একটা ঘটনা ঘটে চলেছে তার চার ভাগের এক ভাগও তার কানে ওঠেনি। হঠাৎই সে চেঁচিয়ে উঠল।
এ কি, এ কি সর্বনাশ, এ কি, এ কি!
গদাধর জেলে হাঁ করে তাকিয়ে রইল তার নৌকোটার উপরে থাকা জালটার দিকে। এমনভাবে তাকিয়ে আছে যেন রাতের বেলা সূর্য দেখেছে সে।
এ তো একটা কাটা হাত, কিন্তু কিন্তু এইভাবে পুকুরে কিভাবে এলো এটা? হায় ভগবান, এ কার সর্বনাশ হয়েছে এইভাবে, কার সর্বনাশ হয়েছে? না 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 না, আমায় এক্ষুনি বাড়ি যেতে হবে। গ্রামে গিয়ে সবাইকে সবকিছু খুলে বলতে হবে।
এই যা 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 শালি, ঘর থেকে বেরিয়ে যা। এক পয়সা দেওয়ার নাম নেই, আবার আমাকে মদ না খাওয়ার জ্ঞান দিচ্ছিস? হ্যাঁ, আমার ঘরে থাকবি, আমার খাবি, আবার আবার আমার মুখের ওপরেই কথা বলবি? হ্যাঁ,
কি খাওয়াও তুমি? কি করো তুমি সংসারের জন্য? যে কটা টাকা বাবার কাছ থেকে পাই সব তো মদ গিলে শেষ করো। এটাকে কি সংসার বলে? এর থেকে বরং শ্মশানে গিয়ে থাকা অনেক ভালো।
আবার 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 আমার মুখের ওপর কথা বলিস? হ্যাঁ, এই এই
ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়,
মুখের ওপর কথা বলিস? দেখ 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 কেমন লাগে আমার মুখের ওপর কথা।
মেরো না আমাকে, আর মেরো না।
হ্যাঁ শালি, বেরিয়ে বেরিয়ে এখান থেকে,
লাগছে, আমাকে আর মেরো না,
বেরিয়ে এখান থেকে বলছি।
লাগছে আমার।
মনে হাজারো দুঃখ নিয়ে নিরাশ হয়ে এলোমেলো চুলে বেরিয়ে পড়ে কমলা। তার ছেঁড়া শাড়ির আঁচল যেন তার চিহ্ন রেখে যাচ্ছে। কমলা জঙ্গলের রাস্তাটার দিকে হাঁটতে থাকে। তার স্বামী তাকে তাড়িয়ে দিয়েছে। এর থেকে বড় কষ্টের জিনিস আর হয়তো কিছুই হয় না। নিজের পোড়া মুখ নিয়ে এখন সে তার বাপের বাড়ির উদ্দেশ্যে হেঁটে চলেছে। সমাজে হয়তো কেউ তাকে মেনে নেবে না।
আমি আর এই জীবন রাখতে চাই না। কি হবে, কি হবে, কি হবে আমার বেঁচে থেকে? আজ আমি নিজেকে শেষ করে ফেলবো, শেষ করে ফেলবো আমি নিজেকে।
কতদিন কতদিন মানুষের কাঁচা রক্ত খাইনি, হ্যাঁ, এবার একটা শরীর পেয়েছি। এবার এবার আমি আমার খিদে মেটাবো। হ্যাঁ, কেউ বুঝতেও পারবে না।
গয়লাপাড়ার মোড়ে এই বটতলায় সন্ধ্যার পর প্রতিদিনই আসর বসে। গ্রামের কিছু শিক্ষিত অশিক্ষিত খেটে খাওয়া মানুষ দিনের শেষে ভিড় করে এই বটতলায়। অনেক রাত অবধি মানুষের বিড়ির ধোয়ায় আর তাস খেলার আনন্দ উচ্ছ্বাসে জমজমাট হয়ে থাকে এই বটতলা। আসরের ভেতর থেকে গদাধর জেলে বলল,
আজ হয়েছে কি খুড়ো, এই একটু আগেই ওই পোড়া দিঘিতে মাছ ধরতে গেছিল। ভাবলুম অনেক মাছ ধরে বাড়ি ফিরবো, হঠাৎ দেখি আমার জালে এই এই একটা কাটা হাত আটকেছে। এরকম ঘটনা তো আগে কখনো ঘটেনি, কোথা থেকে যে কি সব হচ্ছে।
কি বলিস কি রে গদাধর, এ তো ভালোই জটলা বাঁধতে চলেছে এই গ্রামে। সকালে বিশু নিখোঁজ, আর এখন কাটা হাত। কি জানি বাবা কোন পাপের ভাগিদার আমরা হতে চলেছি।
একটা রহস্যের কালো অন্ধকার ঘনিয়ে উঠেছে এই গ্রামে। হঠাৎ করে এইসব ভুতুড়ে কাণ্ড সবারই যেন চোখ খুলে দিচ্ছে। কি যে হবে আর কি যে হতে চলেছে কেউই ঠাহর করতে পারছে না। অন্যদিকে কালো অন্ধকার ধেয়ে যাচ্ছে হারাধনের বাড়ির দিকে। হারাধন তখন গভীর ঘুমে আচ্ছন্ন। তার অজান্তেই কেউ একজন প্রবেশ করেছে তার ঘরে।
আমায় মেরে তাড়িয়েছিলিস না শয়তান?
লাগছে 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 আমার, ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে,
অনেক মেরেছিস আমায়।
কে আছিস, কে আছিস, কে আছিস? বাঁচা, বাঁচা আমাকে, বাঁচা, কে আছিস আমাকে বাঁচা,
দেখ দেখ মারলে কত লাগে।
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে,
বড্ড গায়ের জোর না তোর? আজকে তুই আমার হাতে মর, মর আজকে।
আছিস, কে আছিস, কে আছিস? বাঁচা, বাঁচা আমাকে, বাঁচা, কে আছিস আমাকে বাঁচা, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছেড়ে দে।
মর মর শয়তান।
খানিকক্ষণ ছটফট করার পর হারাধনের দেহটা নিস্তেজ হয়ে গেল। মুখ দিয়ে সাদা সাদা লালানির মতন কি যেন বেরিয়ে এলো, আর চোখগুলো বড় বড় হয়ে তাকিয়ে রইল শূন্যের দিকে। নিজের বউয়ের হাতে খুন হল হারাধন। অন্যদিকে ভৈরবতান্ত্রিক অসমাপ্ত সাধনার রাগে ক্ষোভে ছটফট করতে থাকে।
ওম ক্রিং ক্রিং রিম রোম হম হম। না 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 না, পাচ্ছি না, পাচ্ছি না। কোথায় গেল, কোথায় গেল? ওম রিং রিং রিম রোম হম হম।
আমাকে যা করে হোক খুঁজে বার করতেই হবে ওকে। আর মাত্র একটাই পথ, সেই পথই অবলম্বন করতে হবে আমায়।
গোটা গ্রামবাসী পুরো অতিষ্ঠ হয়ে উঠেছে। রীতিমতো ভয়ে হাত পা কাঁপছে সবার। একের পর এক অদ্ভুত ঘটনা ঘটে চলেছে এই গ্রামে। কোনো মানুষের হঠাৎ মৃত্যু, আবার কেউ নিখোঁজ, আবার কখনো কখনো পুকুর থেকে পাওয়া যাচ্ছে মানুষের কাটা হাত। দিন যতই এগোচ্ছে সবার মনের মধ্যে ভয় যেন একটা একটা করে বীজ বুনছে।
খুড়ো, কিছু একটা বলো, এভাবে কি করে গ্রামে থাকবো? গ্রামে টেকাছে দায় হয়ে যাচ্ছে।
তোদের কি সাহস যোগাবো নিতিন? আমার নিজেরই তো সব শুনে বুকের ব্যথাটা বেড়ে গেছে। একেই শরীর দুর্বল, তার উপরে গ্রামের এই সমস্ত অবস্থা, চিন্তা করে করে আমারই না কিছু হয়ে যায়।
মুড়ি মুড়কির মতন খুন হচ্ছে এই ভবানীপুর গ্রামে। গ্রামবাসীরা এর কোনো সমাধানই করতে পারল না। আতঙ্কে আতঙ্কেই কাটছে একটা একটা করে দিন। আর সন্ধে নামলেই নেমে আসে গ্রামের ওপর অন্ধকারের ছায়া। রাতের আধারে কে যেন চুপি চুপি সবাইকে শেষ করে দিচ্ছে। নিস্তব্ধ গ্রামের পথঘাটও যেন ভয়ে কাঁটার মতন হয়ে রয়েছে।
আরে বাপরে, এ তো মানুষ খেকো ডাইনি! এ ডাইনি সবাইকে মারছে। তার মানে আমাকে তাড়াতাড়ি সবাইকে গিয়ে বলতে হবে। কে কোথায় আছো গো, শোনো শোনো।
মানুষটি সবকিছুই দেখতে পেয়েছিল। সে সমস্ত সবজি ফেলে দিয়ে পেছনে যেই ছুটতে যাবে, অমনি সেই অশরীরী পিছন দিক থেকে খপ করে ধরল তার মুন্ডুটা আর চড়াত করে মুচড়ে দিল পিছন দিকে। কাটা কলা গাছের মতন ধপ করে পড়ে গেল ঘন্টুর দেহটা।
কি ভেবেছিলি আমার পর্দা ফাঁস করে দিবি? আমি তা কিছুতেই হতে দেব না। যে আমার পথে বাধা হয়ে দাঁড়াবে তাকে আমি শেষ করে ফেলবো।
এই সমস্ত ঘটনা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল ঘন্টুর সাথে আসা আর একটা সবজিওয়ালা শিবেন। শিবেন বলল,
বাপ রে বাপ, কি ভয়ানক, কি ভয়ানক ভাবে মারছে! আমাকে গ্রামবাসীদের বাঁচাতেই হবে, নয়তো ওই শয়তান গ্রামকে শূন্য করে দেবে।
শিবেন ভয়গ্রস্ত হয়ে যেই না পিছন ফিরে পালাতে যাবে, ঠিক তখনই সে এক ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়ে বসল। তার ডান পায়ের পিছনে থাকা একটা শুকনো গাছের ডালকে সে মারিয়ে ফেলতেই সেটা চড়মড় চড়মড় করে একটা শব্দ করে উঠল। সেই কালো ছায়াটি তখন ঘন্টুর শরীরে কামড় বসাতে যাচ্ছিল। এইরূপ শব্দতে সে তার লক্ষ্য ভ্রষ্ট হল।
এই মুহূর্তে শিবেন সেই অশরীরীর নজরে এলো।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
আহ, গন্ধ পাচ্ছি, আশেপাশে কোথাও আছে। কোথায়, কোথায়?
শিবেন প্রাণপণ ছুটছে নিজের প্রাণ বাঁচানোর জন্য। তার পিছন পিছন সেই অশরীরীও ছুটছে সমান তালে। ছুটতে ছুটতে শিবেন একটি গাছের ডালে পা আটকিয়ে ধপ করে মাটিতে পড়ে গেল। শিবেন মনে মনে ভাবল তার প্রাণ ওই অশরীরীর হাতেই যাবে। সে অনুভব করল তার কপালটা সেই অশরীরীর পায়ে গিয়ে পড়েছে। তার শরীরটা ঝাঁকিয়ে উঠল তার ঠান্ডা পায়ের স্পর্শে। বাঁচার আশা সে হারিয়ে ফেলল। মাথা তুলতেই সে দেখতে পেল, বাবা, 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 আমায় বাঁচান, ওই অশরীরী আমায় মেরে ফেলবে, রক্ষা করুন আমায়, রক্ষা করুন।
ওঠ বাবা, ওঠ, আমি এসে গেছি, আর তোর কোনো ভয় নেই।
চলে যা, চলে যা, ও আমার শিকার। আর পথে বাধা হয়ে দাঁড়ালে তুইও মরবি, তুইও মরবি তান্ত্রিক। দিয়ে দে, দিয়ে দে আমার শিকারকে, দিয়ে দে।
পারলে আমার কাছ থেকে তোর শিকারকে কেড়ে নিয়ে দেখা। কে তুই? আমায় মারবি, তারপর তোর শিকার ধরবি।
তোর এত বড় সাহস, দেখ তবে তান্ত্রিক।
অশরীরী সেই তান্ত্রিকের দিকে ধেয়ে গেল।
ওম রিং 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 রুম হম হম
আমার এমন হচ্ছে কেন, এমন হচ্ছে কেন আমার?
ওম
আমার দম বন্ধ হয়ে আসছে, আমার দম বন্ধ হয়ে আসছে।
রিং।
এই তান্ত্রিক, এই তান্ত্রিক,
কি রে ডাকিনি, ভেবেছিলি আমার হাত থেকে পালিয়ে তুই থাকতে পারবি? আমি ঠিক খুঁজে বার করবই, এটা আমার প্রতিজ্ঞা ছিল।
আমি তোকে মারতে পারছি না কেন? আমার এমন হচ্ছে কেন?
আমি জানতাম তুই আমাকে মারার চেষ্টা করবি, তাই অনেক আগেই আমি আমার দেহ বন্ধন করে রেখেছি, যাতে তুই আমায় মারতে না পারিস। <laughs> তুই এখন আমার হাতে বন্দি। <laughs>
আমি তোকে ছাড়বো না, ছাড়বো না আমি তোকে। তুই যত যাই করিস না কেন, আমি তোর সাধনা কখনোই সফল করব না। ছাড়, ছাড় আমায়, ছেড়ে দে বলছি, ছেড়ে দে। ভুল করছিস, ভুল করছিস তুই তান্ত্রিক, ভুল করছিস।
তোর ব্যবস্থা আমি পরে করব। ওম রিং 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 রুম হুম হম।
বাঁচালেন বাবা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
যা তোরা, এখন থেকে তোরা মুক্ত। বাম কালী, বাম বাম কালী। ওম ক্রিং ক্রিং।
এই ধরনের হাড় হিম করা ভিডিওগুলি বারবার দেখতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
হম হাম।